আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's love cooking থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম রমজান মোবারক। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলেই এলো বছর ঘুরে মাহে রমজান। তো বন্ধুরা, রমজান উপলক্ষে ইফতারিতে তোমরা এই রেসিপিটি ট্রাই করতে পারো। তো আজকে আমি তৈরি করে দেখাবো নারকেলের বিকল্পে গাজর দিয়ে গাজর পাকন পিঠা। তো বন্ধুরা, কিভাবে তৈরি করব দেখা যাক। দেখার আগে সবার কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি গ্রেটারের সাহায্যে এখানে দুইটা গাজর গ্রেট করে নিয়েছি। তো আমি তোমাদের দেখাতে পারিনি। আর এখানে নিয়ে নিলাম প্রায় 2 টেবিল চামচের বেশি চিনি। তো তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে সেরকম ব্যবহার করতে পারো। আমি একটু কমিয়ে নিয়েছি, কারণ আমি একটু মিষ্টি কম খাই, তাই কম নিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ। এখন আমি মিডিয়াম আঁচে, মানে জালটাকে মিডিয়াম করে এগুলো আমি আসিয়ে নেব। তো একটু স্বাদ বাড়ার জন্য মিষ্টিতে একটু অল্প পরিমাণ লবণ ব্যবহার করলে মিষ্টিটা আরও স্বাদ বেড়ে যায়। তো অল্প একটু লবণ ব্যবহার করলাম। এখন আমি এটাকে ভালোভাবে আসিয়ে নিয়েছি। এখন দেখো, এখানে আমি প্রায় 1 কাপের মতো আটা নিয়েছি। আটা আমি ভালোভাবে মেখে নিয়েছি, এটা আমি তোমাদের দেখাতে পারিনি। তো যেরকম তোমরা সাধারণত রুটি খেয়ে থাকো বাসায়, ওরকম করেই আটাটা মেখে নিবে। তো এখন আমি দুইটি ডো তৈরি করে নিব, মানে একটা নাইফের সাহায্যে ডোটাকে মাঝখানে কেটে দুই ভাগ করে নিলাম। তারপরে এখন আমি হাতের সাহায্যে লম্বা করে নিব। লম্বা করে নেওয়ার পরে নাইফের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নেব, মানে ছোট ছোট লিচি কেটে নেব। তো দেখো, নাইফের সাহায্যে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। তো দেখো না, এখন আমি এটাকে বেলে নিব। তো পাকন পিঠা বানানোর জন্য বেলে নিলাম ছোট ছোট রুটি। এখন এখানে আমি দিয়ে দিব গাজরের যে পুরটা তৈরি করে নিয়েছিলাম, ওই পুরটা ভিতরে দিয়ে দিব। দেওয়ার পরে হাত দিয়ে চেপে চেপে চারপাশটা আটকিয়ে দেব। আটকানোর পরে হাতের আঙ্গুলের সাহায্যে দেখো আমি নকশি করে নিচ্ছি।
তো একদম অতি সহজে তৈরি করে নিলাম। তো দেখতেই পাচ্ছ স্ক্রিনে আমি একটু কালার মিক্স করেছি এখানে, ফুড কালার। তো আমার কাছে খুব ভালো লাগে কালারফুল পিঠাগুলো, আমার মেয়েরাও খুব পছন্দ করে, তাই আমি একটু কালার মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এরকম নর্মাল ন্যাচারাল কালারও রাখতে পারো। তো ওই একইভাবে আমি গাজরের পুর দিয়ে মুখটাকে সুন্দর করে চেপে চেপে আটকিয়ে দেব। আটকানোর পরে হাতের সাহায্যে একটু নকশি করে নেব। তো দেখো এক এক করে সব পিঠাগুলো আমি ওরকম করে তৈরি করে নিব। তো রমজান মাসে এরকম কিন্তু তোমরাও তৈরি করে খেতে পারো ইফতারের সময়। সবসময় বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলো কিন্তু ভাজা পোড়া না খাওয়াই ভালো। এটা একটা গাজরের পিঠা, গাজর কিন্তু খুবই ভালো সবজি, বাচ্চাদের জন্য অনেক উপকারী, সবার জন্যই। তো আমার তৈরি হয়ে গেল পাকন পিঠাগুলো গাজরের। তো আমি এখন ভেজে নিব। চুলায় আগে থেকে তেল বসিয়ে গরম করে নিয়েছি। তো এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। তো মিডিয়াম আঁচে পিঠাগুলো আমি ভেজে নিব। তো দেখো এই পাশটা হালকা হয়ে গিয়েছে, একটু উল্টিয়ে দেই। উল্টিয়ে দেওয়ার কারণে পিঠাগুলো একটু পরপর উল্টিয়ে দিলে পিঠাগুলো খুব সুন্দর ফুলে উঠবে। তো নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো লাগলো আমার পিঠাগুলো ভাজতে। তো বেশি কালারিং করব না আমি, এখানে হালকা কালার করে ভেজে নিব। তো বেশি করলে তোমার একটু মচমচে হবে, তো পিঠাগুলো আমি মচমচে রাখবো না, একটু নরম থাকবে যাতে কামড় দিলে খুবই ভালো লাগে। তো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, তো আমি এক এক করে উঠিয়ে নিলাম। পরবর্তীতে আরও বাকি পিঠাগুলো ওই একইভাবে ভেজে নিব। তো এগুলো মিডিয়াম আছে আমি ভেজে নিচ্ছি। দেখো এই পাশটা একটু বেশি হয়ে গিয়েছে, সমস্যা নাই। কিন্তু এই পিঠাগুলো খেতে দারুণ লাগে, গাজরের পিঠা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। ইফতারের সময় এগুলো খুবই ভালো লাগবে খেতে, ঘরেও সংরক্ষণ করে খেতে পারবো 2 থেকে 3 দিন। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে এই পিঠাগুলো খেতে। তৈরি হয়ে গেল গাজরের পাকন পিঠা। গাজরের পাকন পিঠার রেসিপিটি কেমন লাগলো তোমাদের কাছে আমাকে জানাবে। আর নতুন যারা বন্ধুরা আমার ভিডিও দেখতেছো নতুন, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এ কামনা করি। আল্লাহ হাফেজ।